এই মাসে কতটা আনন্দিত এই পৃথিবীটা। শুধু তাই নয়, আমার আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও জিবরাইল, তুমি কি করো? সাত আসমান সাত জমিন তুমি সুন্দর করে সাজাও, তুমি সুন্দর করে সাজাও। আমার বন্ধু, আমার হাবিব আজকে পৃথিবীর জমিনে আগমন করবেন, পৃথিবীর জমিনে তাশরিফ আনবেন। তুমি কি করো? তুমি সাত আসমান সাত জমিন তুমি সুন্দর করে সাজাও। ফেরেশতারা সবাই আমার নবীর নাম জপতেছেন যে আমার নবী পৃথিবীর জমিনে আগমন করবেন। এরে বাবা, আল্লাহ নবীকে সর্বপ্রথম আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, এর আগে আমার আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, কিন্তু তিনি দুনিয়ার বুকে তাশরিফ আনবেন, দুনিয়ার বুকে আগমন করবেন। আমার আল্লাহ তাআলা বললেন, ও জিবরাইল, তুমি কি করো? সুন্দর করে জান্নাতটা সাজাও, সুন্দর করে জান্নাতটা সাজাও। পৃথিবীর জমিনে আমার নবীজি আগমন করবেন। সমস্ত পাখিদের মুখে আমার নবীর নাম, সমস্ত পাখিদের মুখে আমার নবীর নাম, সমস্ত ফেরেশতারা আমার নবীর নামে তাসবিহ করতেছেন যে আল্লাহ নবী দিয়ে সোনার নবী জান রহমাতুল আলামিন দুনিয়ার বুকে আগমন করবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, মক্কাবাসীরা সবাই আনন্দ করতেছেন যে আল্লাহ নবী দিয়ে সোনার নবী জান রহমাতুল আলামিন পৃথিবীর জমিনে আগমন করবে। সুবহানাল্লাহ। আম্মা জান আমিনা বলেন যে আমার সন্তান আমার গর্ভে যখন এসেছেন, আমার গর্ভে যখন এসেছে, সাধারণত মহিলারা তাদের একটা বাচ্চা যখন গর্ভে যখন আসে, পেটের যন্ত্রণা হয়, যে আরামে ঘুমাতে পারে না, চলতে ফিরতে পারে না, কাজকর্ম করতে পারে না। কিন্তু আম্মা জান আমেনা বলেন, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার গর্ভে যে ধারণ করেছে, গর্ভে যে এসেছে, আমি কোনো ব্যথা অনুভব করতেছি না, কোনো ব্যথা অনুভব করতেছি না। আমি বুঝতেছি আমার গর্ভে কোনো সন্তান নাই। কোনো ব্যথা, কোনো অনুভব আমি কিছু বুঝতেছি না যে আমার সন্তান আমার গর্ভে রয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, হাবিব, আমি আল্লাহ তাআলা আপনাকে দুনিয়ার বুকে পাঠাবো রহমাতুল লিল আলামিন করে। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। ব্যথা হবে কেন অনুভব হবে? আপনি হলেন রহমাতুল লিল আলামিন। আমি আল্লাহ তাআলা আপনাকে রহমত করে সৃষ্টি করেছি।
সুবহানাল্লাহ।
গর্ভে ধারণে যখন আল্লাহ নবীর গর্ভে, তখন আম্মা আমিনা বলেন, আমি পানি আনার জন্য পুকুরে গিয়েছি, নদীর কিনারায় গিয়েছি, এক ঝাঁক পাখি, এক ঝাঁক পাখি উড়ে যাচ্ছে। আমি নিজ কানে শুনলাম পাখিগুলা বলতেছে, ও আমার পাখি, ও আমার ভাইরা, তোমরা কি করো? এই মহিলাটির উপরে তোমরা উড়ে যেও না, এই মহিলাটির উপর দিয়ে তোমরা উড়ে যেও না, কেননা তিনি কোনো সাধারণ কোনো মহিলা নন, তিনি হলেন আখিরি জামানার পয়গম্বর আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আম্মা জান। তিনার গর্ভে যে নবী আসতেছেন, এর উপর দিয়ে যদি আমরা উড়ে যাই বিয়াদবি হবে। ও আমার ভাইরা, তোমরা কি করো? তোমরা এর উপর দিয়ে উড়ে যেও না। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, মক্কার মরুভূমিতে পাথর বাবা, খালি পায়ে হাঁটা যায় না, খালি পায়ে হাঁটা যায় না। আমার আমিনা বলেন, আমি যখন মরুভূমিতে যখন হাঁটতেছিলাম, তখন পাথরগুলা তুলার মতো নরম হয়ে গিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আপনার আমার নবী, এমন নবীজি দুনিয়ার বুকে আগমন করবেন। যখন তিনি দুনিয়ার বুকে আগমন করবেন, দুনিয়ার বুকে আসবেন, তখন খাতনা অবস্থায় আল্লাহ নবীজি দুনিয়ার বুকে আগমন করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মানে মুসলমান অবস্থায় কি আল্লাহ নবী দুনিয়ার বুকে আগমন করেছিলেন? কেননা আমি আপনি যখন মুসলমানে নিয়েছি, প্রত্যেকেই এখানে প্রত্যেকে মুসলমানে নিয়েছি, কিন্তু হাজাম কিন্তু আপনার আমারটা দেখেছেন, তাই না? দেখেছেন। আমার আল্লাহ তাআলা বললেন, আমার আল্লাহ তাআলা বললেন, হাবিব, আমি আল্লাহ তাআলা আপনাকে দুনিয়ার বুকে খাতনা অবস্থায় পাঠালাম কেন? কেননা দুনিয়ার হাজাম প্রত্যেকের লজ্জা স্থান দেখেছেন, প্রত্যেকের লজ্জা স্থান দেখেছেন, কিন্তু হাজাম আপনার লজ্জা স্থান দেখবে না। কেননা আমি আল্লাহ তাআলা এতটা সম্মানিত করে আমি আল্লাহ তাআলা আপনাকে পাঠালাম। আমি আল্লাহ তাআলা খাতনা অবস্থায় আমি আল্লাহ তাআলা আপনাকে দুনিয়ার বুকে পাঠিয়ে দিলাম।
সুবহানাল্লাহ।
তিনি জন্মগ্রহণ করে তিনি মুসলমান অবস্থায় দুনিয়ার বুকে আগমন করেছিলেন।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, আল্লাহ নবী সোনার নবী দান রহমাতুল আলামিন দুনিয়ার বুকে আগমন করেছেন। নবীর চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমার ভাতিজা দুনিয়ার বুকে আগমন করেছেন, কাজের জন্য তাকে দেখতে যেতে পারি না। যখন আমার ভাতিজা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে গেলাম, দেখি কি যে দোলনাটা একা একাই দোলতেছেন, একা একাই দোলনাটা দোলতেছেন। আমি আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমি গিয়ে দোলনাটা চেপে ধরলাম, থেমে গেল। দেখলাম যে আমিনা রাদিয়াল্লাহু তাআলা তিনি কাজে ব্যস্ত রয়েছেন। আমি সেখানে গিয়ে দেখলাম যে আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি যখন তেনাটা তার মুখ থেকে সরালাম, দেখলাম এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারা, হীরার মতন, যে এত সুন্দর বাচ্চা আমার ভাতিজা। আমি কত বাচ্চা দেখেছি জন্মগ্রহণ করেছে, কিন্তু এত সুন্দর চেহারা আমি কোনোদিনও দেখি নাই। সুবহানাল্লাহ। একবারে হীরের টুকরোর মতন দোলনাটা একবারে আলোকিত করে রেখেছেন। সুবহানাল্লাহ।
সুবহান
শুধু তাই নয়, আমি আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলাম আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতটা এইভাবে আঙ্গুল এইভাবে নাড়াচ্ছেন, আঙ্গুল এইভাবে নাড়াচ্ছেন। আমি আকাশের দিকে তাকিয়ে দেখলাম এনার আঙ্গুলের ইশারায় সূর্যটা ডুবতেছে আর উঠতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। নাসাই শরীফের হাদিস রে বাবা। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা এই ঘটনাটা দেখলেন। আল্লাহ নবী সোনা নবী রহমাতুল লিল আলামিন, তিনি যখন তিনি কালেমার দাওয়াত দিচ্ছিলেন, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো আমার নবীজি, আপনার কাছে কিছু প্রশ্ন রয়েছে আমার, আপনার কাছে কিছু প্রশ্ন রয়েছে। যখন আপনি ছোট্ট ছোট্ট ছিলেন তখন আমি দেখেছি মানুষ ছাড়া দোলনাটা দুলতে আমি দেখেছি, মানুষ ছাড়া দোলনাটা দুলতে আমি দেখেছি। নবীজি, এর ব্যাখ্যাটা আপনি বলেন। আল্লাহ নবীজি সোনার নবী রহমাতুল লিল আলামিন বললেন, চাচা চাচা, যখন একটা সন্তান যখন দুনিয়ার বুকে জন্মগ্রহণ করে, একটা সন্তান যখন দুনিয়ার বুকে জন্মগ্রহণ করে, আমি দেখেছি তার নানি, দাদি বা বাবা, আত্মীয় স্বজন, বড় ভাই, বড় বোন দোলনাটা দুলিয়ে দেয়, দোলনাটা দুলিয়ে দেয়। কিন্তু আমার আল্লাহ তাআলা আমাকে দুনিয়ার বুকে এতিম করে পাঠিয়েছে। এরকম আমার নানা দাদা দুনিয়ার বুকে কি হয়েছিল না, দোলনাটা কে দুলিয়ে দিবে? আমার আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে দোলনাটা দুলিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বললেন, হাবিব, আপনাকে আমি এতিম করে পাঠিয়েছি, কিন্তু অসহায় করে পাঠাই না। সুবহানাল্লাহ। আরেকটি ঘটনা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবীজি, ও আমার ভাতিজা, ও আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আরেকটি ঘটনা দেখেছি। তুমি যখন ছোট ছিলে, তোমার হাতের ইশারায়, আঙ্গুলের ইশারায় এই সূর্যটা ডুবতে এবং উঠতে আমি দেখেছি। এর ব্যাখ্যাটা বলেন। আল্লাহ নবীজি সোনার নবী রহমাতুল আলামিন বললেন, চাচা, দুনিয়ার বুকে একটা সন্তান যখন জন্মগ্রহণ করে, তার নানি, দাদা, আত্মীয় স্বজন, তার বোন কোলে করে নিয়ে কি বলে? আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা। এইভাবে যখন চাঁদের সঙ্গে খেলনা করে, কিন্তু আমার তো কি হয় নাই, আমার মা আমাকে দোলনাতে ফেলে রেখে কাজে ব্যস্ত থাকে, কে আমার সঙ্গে খেলনা করবে? এই কারণে আমার আল্লাহ তাআলা এই সূর্যের সঙ্গে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেলনা করতাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বললেন, হাবিব, আমি আল্লাহ তাআলা আপনাকে দুনিয়ার বুকে পাঠিয়েছি, এতিম করে পাঠিয়েছি, কিন্তু আমি আল্লাহ তাআলা আপনাকে অসহায় করে থাকতে দেব না। একটা বাচ্চা যখন জন্মগ্রহণ করে, খেলনা বা যত তার নেই আশা, আমি আল্লাহ তাআলা আপনাকে সব পূরণ করে দিয়েছি। সুবহানাল্লাহ। তাই আসুন রে বাবা, আপনারা আবার নবীকে জীবনের চাইতে বেশি মহব্বত করতে হবে রে বাবা। আল্লাহ নবী সোনার নবী রহমাতুল আলামিন দুনিয়ার বুকে আগমন করেছেন, দুনিয়ার বুকে আগমন করেছেন। এই জন্য আমরা কি খুশি? বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
নবীকে আহলান সাহলান জানাচ্ছি যে আমার নবীজি এই রবিউল আউয়াল মাসে, 12 রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করলেন। আজ আমরা কি আমি আপনি প্রাণ খুলে মন ভরে আমি আপনি আমার নবীর উপর মিলাদ পাঠ করব।